আপনি কি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করেছেন? তাহলে আপনার সুন্দর ক্যারিয়ার গড়ার লক্ষ্যে ল্যাবরেটরি মেডিসিন কোর্সটি হতে পারে প্রথম পছন্দ। রোগ নির্ণয়ে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের প্রধান স্তম্ভ হলো মেডিকেল ল্যাবরেটরি। একজন ল্যাব টেকনোলজিস্ট রোগ নির্ণয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বিভিন্ন পরীক্ষা ও বিশ্লেষণের মাধ্যমে। 4 বছর মেয়াদী এই কোর্সের মধ্যে রয়েছে haematology, clinical pathology, biochemistry, microbiology, immunology, যন্ত্র পরিচালনা ও রিপোর্টিং। আমাদের দেশে প্রায় 20,000 জন ল্যাব টেকনোলজিস্ট রয়েছে। তবে WHO এর মতে প্রতি 10,000 জনে একজন ল্যাব টেকনোলজিস্ট প্রয়োজন, অথচ বাস্তবে প্রতি 25,000-এ একজন রয়েছে। প্রতি বছর প্রয়োজন প্রায় 5,000-এরও বেশি নতুন মেডিকেল টেকনোলজিস্ট, যার মধ্যে রয়েছে সরকারি বেসরকারি হাসপাতাল, উপজেলা হেলথ কমপ্লেক্স, ডায়াগনস্টিক সেন্টার ও প্যাথোলজি ল্যাব পরিচালনায় বিশেষ চাহিদা। দেশের বাইরে জাপান, কানাডা, ইউকে, মালয়েশিয়া ও অস্ট্রেলিয়াতে নিয়মিত নিয়োগ। এই কোর্স শেষে বাংলাদেশে 20 থেকে 30 হাজার টাকা এবং অভিজ্ঞতায় 70 থেকে 80 হাজার টাকা বেতনে চাকরির সুযোগ রয়েছে এবং বিদেশে 1.5 থেকে 2 লক্ষ টাকা বেতনের চাকরির সুযোগ রয়েছে। তাই আর দেরি না করে আজই ভর্তি হন এই কোর্সে।